তো তোর যদি বুকের পাটা থাকে, তুই প্রথম কথা যেটা বলেছিস করে দেখা। তোর ক্ষমতা থাকলে তুই একটা বলতো এরকম জঙ্গির মাথা নেব, তোর ক্ষমতা থাকলে তুই বলতো একটা রোহিঙ্গার মাথা নেব, আমার একটা রোহিঙ্গার মাথা চাই, যে আনসারুল বাংলা এখানে এসে সন্ত্রাস ছড়াচ্ছে। তোর ক্ষমতা থাকলে বল আনসারুল বাংলার সেই যে মাথা, তার মাথাটা আমার টেবিলে চাই। সেই ক্ষমতা নেই। কারণ কি বলতো, ওদের ফান্ডিং ওখান থেকেই আসে, বাংলাদেশ আর পাকিস্তান থেকে। দুটো ইংরেজিতে ফটর ফটর করলে সেটাকে শিক্ষা বলে না গো। ওরা জানে যে আমরা যে ছোট লোক ছোট লোক মূল পার্টিটা করি, তো ছোট লোকদের মূল মন্ত্রই হচ্ছে এই ছোট লোকমিগুলো।
মহুয়া মৈত্র যেভাবে স্বরাষ্ট্রমন্ত্রীকে অপমান করেছেন, এই বিষয়ে কি বলবেন?
না, ওনার স্বভাব চরিত্র, ওনার যেরকম চরিত্র, ও সেই কাজটাই করেছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ও ও কাকে নিয়ে বলেছে, ঠিক আছে। ও বোধহয় ভুলে গেছে যে স্বরাষ্ট্রমন্ত্রীর পদে গরিমাটা কতটা, সেটা ওর জানা নেই, সেই জন্য এরকম নোংরা মন্তব্যটা করেছে। ওর যদি ক্ষমতাই থাকে, তো আমি তোমাদের মাধ্যমে ওকে একটা কথাই বলছি, বলে না ভদ্রলোকের এক কথা, তো ভদ্র মহিলারও এক কথা হওয়া উচিত। তো তোর যদি বুকের পাটা থাকে, তুই প্রথম কথা যেটা বলেছিস করে দেখা, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে রোহিঙ্গা, জামাত, জঙ্গিদের তো এখানে মানে পূর্ণ খোলামেলা ভাবে ওরা বিচরণ করছে। তোর ক্ষমতা থাকলে তুই একটা বলতো এরকম জঙ্গির মাথাটা নেব, তোর ক্ষমতা থাকলে তুই বলতো একটা রোহিঙ্গার মাথাটা নেব, আমার একটা রোহিঙ্গার মাথা চাই, যে আনসারুল বাংলা এখানে এসে সন্ত্রাস ছড়াচ্ছে। তোর ক্ষমতা থাকলে বল আনসারুল বাংলার সেই যে মাথা, তার মাথাটাকে আমার টেবিলে চাই। সেই ক্ষমতা নেই। কারণ কি বলতো, ওদের ফান্ডিং ওখান থেকেই আসে, বাংলাদেশ আর পাকিস্তান থেকে। সেই জন্য ওদের মাথা মাথা নেবার ক্ষমতা নেই। ও যেটা বলেছে জানে, কারণ এটা একটা গণতান্ত্রিক দেশ, আর অতীব ভদ্র, অতীব ভদ্র এবং সুশীল সজ্জন ব্যক্তি আমাদের প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী। কারণ প্রতিনিয়ত এ রাজ্য থেকে যত কুরুচিকর মন্তব্য করা হয়, ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এইভাবে প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রীকে অপমানিত করা হয় না। তো ওরা জানে যে আমরা যে ছোট লোক ছোট লোক মূল পার্টিটা করি, তো ছোট লোকদের মূল মন্ত্রই হচ্ছে এই ছোট লোকমিগুলো। তো উনি সেই ছোট লোকমিটাই করেছেন, কিন্তু কার সাথে কার, উনি ব্যক্তি বিশেষকে আক্রমণ করতে গিয়ে ওই চেয়ার আর পদটাকে উনি মানে পদের গরিমাটাকে উনি নষ্ট করে ফেলেছেন।
ওনারা তৃণমূল তো বলছে আপনারাও তো অপমান করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে যা তা বলেন।
কাকে তাই দেখাতে বলো তো, উনি যেটা করেন না, উনি তার প্রাপ্যটা উনি ফেরত পান, উনি তার প্রাপ্যটা ফেরত পান। ওনার নিজের মুখের ভাষা কি, হোদল কুতকুত বলা, কোমরে দড়ি দিয়ে ঘোরামো, এইগুলো বলা, এটা একটা, উনিও তো একটা প্রশাসনিক প্রধানে বসে আছেন, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়, ওনাকে এগুলো বলা মানায়? তাহলে উনি তো, আমরা তো বললাম না আমরা ব্যক্তিকে সম্মান করি না, আমরা তার পদকে, তার চেয়ারকে, তার গরিমাকে সম্মান করি। ওই জন্য এখনো যে কিছু ধরে রেখে নিজেদেরকে আটকে রেখে যে সম্মানটা দিচ্ছি শুধু ওই পদকে, ওই প্রশাসনিক পদকে, ওই চেয়ারকে, যেটা উনি ডিজার্ভ করেন না, তাও আমরা মাননীয়া বলেই কথা বলি।
দিদি, এই যে টেন্ডের এতগুলো ভিডিও, তো হওয়ার ছিল ছয় হাজার, সেখানে বেরোলো আঠেরোশো চার।
আরে আরো বেরোবে, ওটা ছ হাজার কেন, ওটা ওর থেকে বেশি যাবে। ছত্রিশ হাজারের তো এমনি কথা হয়েছিল, তো হঠাৎ করে সেখানে ছ আঠেরোশো কি করে নেমে এলো? আরে দাঁড়াও, বেনজল গুলো যেগুলো ঢুকেছে, কারণ ওই যে বলেছি না ডবল ডবল চাকরি, ডবল ডবল চাকরি কোন ক্ষেত্রে? মানে নিজের ঘরের মাল নিজেই থাকবে, এদিক দিয়ে দেবে এদিক দিয়ে নেমে, তো সেই জন্য নিজের পয়দা পানি, নিজের ঘরের মাল, ওদের কোম্পানির টাকা ওদের ঘরেই আছে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরাসরি তো আঙুল তুলেছেন শুভেন্দু অধিকারীর ওপর, বলছেন যে ওনার জেলা মেদিনীপুর, সেখান থেকে বেশি টেন্টেড বেরিয়েছে।
তো সেটা সেটা উনি উনি একটা কাজ করুক, ওনার যে বিশ্লেষণটা, উনি মহুয়া মৈত্রকে নিয়ে যে বিশ্লেষণটা করেন, আমরা কিন্তু দারুণ সেই বিশ্লেষণটা আমরা নিই। ওনার কনসেন্ট্রেশনটা মহুয়া মৈত্রর ওপর রাখতে বলুন, ঠিক আছে? বাকিটা কেন্দ্র আর রাজ্য বুঝে নেবে, কারণ উনি এমনি ব্রাত্য হয়ে গেছে রাজ্য রাজনীতিতে, ওনার কথা কেউ বিশেষ সিরিয়াস ভাবে নেয় না।
দিদি, মহুয়া মৈত্র যথেষ্ট মার্জিত এবং যথেষ্ট শিক্ষিত।
কে বললো? কে বললো? কে বললো এই কথাটা? আমি তো কারোর মুখ থেকে আজ অব্দি শুনিনি। দুটো ইংরেজিতে ফটর ফটর করলে সেটাকে শিক্ষা বলে না গো। একটা এক্সট্রা ভাষা তুমি শিখতেই পারো, তুমি একটা জার্মান শিখলে, তুমি একটা ফ্রেঞ্চ শিখলে, তুমি একটা অন্য ফরাসি, যে কোনো ভাষা, তো সেই ভাষায় ফটর ফটর করাকে শিক্ষা, রুচি, মার্জিত স্বভাব সেটাকে বলা যায় না গো।